প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 5.3.5 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে নাও, এখন, নোটিশ বোথ the grids, উভয় গ্রিডই তোমরা লক্ষ্য করো। এগেইন, আবার, অর্থাৎ উভয় গ্রিড বলতে এই যে একটা গ্রিড এবং আর একটা গ্রিড উপরে রয়েছে, এই যে এই গ্রিড, এই দুইটা গ্রিড বা টেবিল তোমাদেরকে লক্ষ্য করতে বলা হচ্ছে। এইটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার 5.3.3-এর, আর এখানে যে গ্রিডটা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার 5.3.4-এর। তো দুইটা গ্রিড বা টেবিল তোমাদেরকে লক্ষ্য করতে বলা হলো। তারপরে কি বলা হচ্ছে দেখো, অ্যান্ড কম্পেয়ার দেওয়ার অর্গানাইজেশনস, এবং তাদের যে সংগঠন বা এই টেবিলে যেগুলো রয়েছে সেগুলোর সাথে তুলনা করো, একটা আরেকটার সাথে কম্পেয়ার করো। ইন টার্মস অফ লেন্থ, দৈর্ঘ্যের দিক থেকে, স্ট্রাকচার, গঠনের দিক থেকে, and what and how you will write in different parts of the structure, এবং কি এবং কিভাবে তুমি লিখেছো ভিন্ন ভিন্ন অংশ, এই যে গঠন, গঠনের ভিন্ন ভিন্ন অংশ তুমি যেভাবে লিখেছো এবং কি লিখেছো সেটার ক্ষেত্রে তুলনা করতে বলা হচ্ছে। মানে লেন্থ, স্ট্রাকচার এবং তুমি কি লিখেছো এবং কিভাবে লিখেছো এই জিনিসগুলা তুলনা করতে হবে। আরও রয়েছে দেখো, the use of cohesive device, মানে কোহেসিভ ডিভাইস ব্যবহার হওয়ার যে তুলনা সেইটা, and the purpose of their use, এবং এই কোহেসিভ ডিভাইস ব্যবহৃত হওয়ার উদ্দেশ্য, এই সব কিছুই দুইটা গ্রিডের মধ্যে তোমাদেরকে তুলনা করতে বলা হচ্ছে। ঠিক আছে, তার মানে দুইটা টেবিল সেইটা তোমাদের দেখতে হবে এবং একটা জিনিস আর একটার সাথে তুলনা করতে হবে। দেন তারপর decide what steps you will follow to develop a paragraph, এরপরে তোমরা সিদ্ধান্ত নিবা যে কোন স্টেপ তোমরা অনুসরণ করেছো একটা প্যারাগ্রাফকে উন্নত করতে, মানে ভালো করতে। অ্যান্ড then an এসে, তারপরে কীভাবে তোমরা একটা এসেতে সেটা রূপান্তর করেছো এটা তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। লেটার, পরবর্তীতে, share the steps with the whole class, পুরো ক্লাসে এটা শেয়ার করতে হবে। While one group is presenting, যখন অন্য একটা গ্রুপ মানে একটা গ্রুপ এটা প্রেজেন্ট করবে, take notes, note now and give feedback afterwards, তারপরে ফিডব্যাক দাও। তো আশা করতেছি তোমরা খুব সহজে ইনশাল্লাহ এটা বুঝতে পারবা। একটা করে দেওয়া রয়েছে দেখো, আসলে এখানে করে দেওয়া নাই, দেখো এসের ক্ষেত্রে নাই। প্রথমে আমি টেবিলটা তোমাদেরকে একটু বোঝাই, তারপরে অলরেডি আমি তোমাদের জন্য এখানে Answer টা করে রেখেছি, সেটা ইনশাল্লাহ তোমাদেরকে আমি বোঝাবো।
এখানে দেখো কি বলা হচ্ছে, ফিচার্স মানে বৈশিষ্ট্য, ঠিক আছে। এই যে প্যারাগ্রাফ এবং এসে এই দুইটা জিনিসের কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ দেখো লেন্থ মানে দৈর্ঘ্য, প্যারাগ্রাফটা আসলে দৈর্ঘ্যের দিক থেকে কত বড় হয় আর এসেটা কত বড় হয়। এখানে বলা হচ্ছে একটা করে দেওয়া রয়েছে কিন্তু দেওয়া নাই। যেমন প্যারাগ্রাফ দৈর্ঘ্যের দিক থেকে একটু শর্ট হয় কিন্তু এসে আবার লঙ্গার হয়, তো সেইটা তোমাদের এখানে লিখতে হবে। এরপরে স্ট্রাকচার, তো এইভাবে করে আমি তোমাদেরকে ইনশাল্লাহ এখান থেকে দেখো বুঝিয়ে দিই একবারে। এখানে ফিচার্স মানে বৈশিষ্ট্য, প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো লেন্থ। তো লেন্থের দিক থেকে প্যারাগ্রাফ মূলত শর্ট হয় কিন্তু এসে আবার লঙ্গার হয়, মানে একটু বড় হয়। এই যে প্যারাগ্রাফ এটার থেকে এসে বড় হয়। স্ট্রাকচার মানে গঠন, প্যারাগ্রাফের গঠনটা কেমন হয়। আচ্ছা, আর থ্রি পার্ট স্ট্রাকচার মানে তিনটা অংশ থাকে গঠনের দিক থেকে, সেটা হলো টপিক সেন্টেন্স থাকে, বডি থাকে এবং কনক্লুডিং সেন্টেন্স থাকে। এটা হচ্ছে প্যারাগ্রাফের স্ট্রাকচার। আর এসেতে মূলত আমরা কি লিখব, ইন্ট্রোডাকশন থাকে, তারপরে বডি থাকে, অর্থাৎ এখানে মাল্টিপল প্যারাগ্রাফস থাকতে পারে, একাধিক প্যারাগ্রাফ এখানে থাকে, ফাইনালি কনক্লুশন থাকে, ঠিক আছে। এইটুকু তোমাদের কিন্তু লিখতে হবে। এখানে প্রথমে অপশনে লিখবা লঙ্গার, তারপরে এইটা, ঠিক আছে। আর প্যারাগ্রাফেরটা তো দেওয়াই রয়েছে, ঠিক আছে। এখানে দেখো প্যারাগ্রাফেরটা দিয়ে দেওয়া রয়েছে, তোমাদের জাস্ট এসেরটা লিখতে হবে। তো এইখানে কিন্তু তোমরা আবার আটাতে পারবে না, সুতরাং অবশ্যই তোমরা এটা খাতার উপরে লিখবা। এরপরে দেখো 3 নম্বরে what you will write in the three parts of the structure, মানে তিনটা এই যে গঠনের দিক থেকে যে তিনটা অংশ রয়েছে সেখানে তুমি কি লিখবা। তো দেখো এখানে প্রথমে মানে এই যে প্যারাগ্রাফের ক্ষেত্রে যে টপিক সেন্টেন্স সেখানে লেখা হয় রাইট the main idea, প্রধান ধারণাকে লিখতে হয়। এরপরে 2 নম্বরে বডিতে লিখতে হয় রাইট the supporting ideas, মানে সাপোর্টিং ধারণাকে লিখতে হয়। Finally summarize the main idea, প্রধান ধারণাকে সামারাইজ করতে হয় প্যারাগ্রাফের ক্ষেত্রে। কিন্তু তোমাদের এসের ক্ষেত্রে দেখো প্রায় একই রকম, কিন্তু আমরা একটু সুন্দর করে লিখব। সেটা হলো 1 নম্বরে ইন্ট্রোডিউস the topic, টপিকটাকে ইন্ট্রোডিউস করাতে হয়, অ্যান্ড মেইন ফোকাস, এবং মেইন যে জিনিস সেটাকে ফোকাস করতে হয়, মানে এভাবে এটা লিখতে হয়, ঠিক আছে। প্রথমে তোমাদের এটা করতে হয় যে টপিক সেন্টেন্স রয়েছে সেই ক্ষেত্রে প্রথমে তোমাদের ইন্ট্রোডাকশন এটা করতে হয়। তারপরে কি করতে হয় দেখো, রাইট মাল্টিপল সাপোর্টিং আইডিয়াস, একাধিক মানে প্যারাগ্রাফ তোমাদেরকে লিখতে হবে ওই যে তোমার যে টপিক সেন্টেন্স বা টপিক যে জিনিস সেটাকে সাপোর্ট করতে। তারপরে summarize the conclude the main ideas, প্রধান ধারণাকে সামারাইজ করতে হয়, সমাপ্ত করতে। তো এই তিনভাবে আমরা মূলত এসের কাজটা করে থাকি। এখানে মূলত আমরা প্রথমে ইন্ট্রোডাকশন, তারপরে বডি, তারপরে কনক্লুশন, এবং এই কাজটা আমরা এইভাবে করে থাকি।
এরপরে দেখো 4 নম্বরে বলা হচ্ছে you will use sentences or paragraphs, তুমি সেন্টেন্স ব্যবহার করবে অথবা প্যারাগ্রাফ। তো এখানে দেখো প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা সেন্টেন্স ব্যবহার করে থাকি, এটা দেওয়া রয়েছে। আমরা জানি যে কতগুলো সেন্টেন্স পাশাপাশি বসে মূলত একটা প্যারাগ্রাফ তৈরি হয়, কিন্তু এসের ক্ষেত্রে মূলত আমরা প্যারাগ্রাফস ব্যবহার করি। তোমরা অবশ্যই এখানে এসটা লিখবা, প্যারাগ্রাফ না প্যারাগ্রাফস, একাধিক প্যারাগ্রাফ আমরা ব্যবহার করে থাকি। এরপরে তোমরা এটা লিখবা। তারপরে 5 নম্বরে the cohesive devices used in the text, প্যারাগ্রাফের ক্ষেত্রে কোন সমস্ত কোহেসিভ ডিভাইস আমরা ব্যবহার করি। তো আমরা ব্যবহার করি and, firstly, secondly, overall, etcetera. আর এসের ক্ষেত্রে আমরা মূলত ব্যবহার করে থাকি similarly, moreover, in addition, however, in conclusion, etcetera. তো তোমরা এটা তোমাদের মতো করেও কিন্তু লিখতে পারো। 6 নম্বরে দেখো the purpose to use the cohesive devices, মানে এই যে কোহেসিভ ডিভাইস আমরা ব্যবহার করে থাকি এটার উদ্দেশ্যটা কি? প্যারাগ্রাফের ক্ষেত্রে কানেক্ট সেন্টেন্স, বাক্যগুলাকে সংযুক্ত করা, আর এসের ক্ষেত্রে connect paragraphs and ideas, paragraph এবং ধারণাগুলাকে কানেক্ট করা। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এইটাই তোমাদের শেষ কথা নয়, এখনও তোমাদের দেখো এখানে কাজ রয়েছে। বলা হচ্ছে নাও, এখন, রাইট the steps, ধাপগুলা লিখো। কোন ধাপ? You will follow to develop a paragraph, একটা প্যারাগ্রাফকে ডেভেলপ করতে তুমি যে সমস্ত ধাপ ব্যবহার করে থাকো বা পদ্ধতি অবলম্বন করো এবং যেই পদ্ধতিকে অনুসরণ করে তুমি একটা প্যারাগ্রাফকে ডেভেলপ করো সেই পদ্ধতিগুলো তোমাদেরকে লিখতে হবে। তো you can start in this way, তুমি এইভাবে লেখাটা শুরু করতে পারো। অর্থাৎ to write a paragraph first, প্রথমে একটা প্যারাগ্রাফ লিখতে, I will think, আমি চিন্তা করব, and decide on the ideas, এবং ধারণাগুলোর উপরে সিদ্ধান্ত নিব। দেন তারপর I will write the main idea, তারপরে প্রধান ধারণাগুলোকে আমি লিখব। এখনও তোমাদেরকে লিখতে হবে। তো কিভাবে তোমরা এটা লিখবা আমি এখান থেকে তোমাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আমি শুধুমাত্র একটা প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সেই ধাপগুলাই দেখাবো না, এইখানে আমি ইনশাল্লাহ তোমাদেরকে কিভাবে একটা এসে লিখতে হয় সেইটাও তোমাদেরকে আমি দেখাবো। তোমরা শুধুমাত্র এইটুকু লিখবা, মানে তোমাদেরকে বলা হচ্ছে এখানে প্যারাগ্রাফকে উন্নতি করতে কোন ধাপগুলা লিখতে হয়। তো এছাড়া আমি কিভাবে এসেকে উন্নতি করতে যে সমস্ত ধাপগুলা অবলম্বন করতে হয় সেটাও এখানে লিখে দিয়েছি। তো দেখো টু রাইট আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফকে লিখতে ফার্স্ট প্রথমে I will think and decide on the main idea and supporting details, আমি কি করব, প্রধান ধারণা এবং যেগুলা সাপোর্ট করা হয়েছে সেই জিনিসগুলাকে সিদ্ধান্ত নিব।
দেন তারপর I will write the main idea in a clear topic sentence. প্রধান ধারণাগুলো আমি লিখবো একটা পরিষ্কার ধারণার সেন্টেন্স দিয়ে। নেক্সট, তারপরে I will add supporting sentences, আমি সহায়ক কিছু বাক্য সেখানে যুক্ত করব, that provide details, যেটা সম্পূর্ণভাবে প্রদান করবে, অ্যান্ড এক্সাম্পলস, এবং উদাহরণ দিবে, using cohesive devices such as firstly, secondly and overall, এবং এই সমস্ত এবং এই ধরনের কিছু কোহেসিভ ডিভাইস আমি ব্যবহৃত করব, মানে ব্যবহার করব, to connect the ideas logically, আইডিয়াগুলোকে connect করতে যৌক্তিকভাবে কানেক্ট করতে আমি এগুলো ব্যবহৃত বা ব্যবহার করব, যেমন firstly, secondly and overall. Finally, অবশেষে I will summarize the main idea in a concluding sentence, একটা সমাপ্তর বাক্য দিয়ে প্রধান ধারণাকে সামারাইজ করব। তো এইটা হচ্ছে মূলত তোমাদের কিভাবে একটা প্যারাগ্রাফকে উন্নত করতে হয়। আমি বাংলাটাও তোমাদের জন্য এখানে লিখে দিয়েছি, যেমন এই যে এখান থেকে একেবারে তোমরা এই পর্যন্ত, এই যে দেখো, এই যে এই পর্যন্ত প্যারাগ্রাফের অংশ। তো আশা করতেছি তোমরা বাংলাটা দেখলে আরও সুন্দর করে বুঝতে পারবা। তো এবারে তোমরা একটা এসেকে যেভাবে উন্নত করতে পারো, তো দেখো, টু ডেভেলপ অ্যান এসে, এসের ক্ষেত্রে I will begin by choosing a topic and planning the main points to discuss. আমি যেটা করব, আমি শুরু করব পছন্দ করতে একটা টপিক সেন্টেন্স, মানে টপিককে, এবং পরিকল্পনা করব ওই যে টপিক সেন্টেন্স যেটা আমি সিলেক্ট করেছি সেটার যে মেইন মেইন পয়েন্ট সেটা নিয়ে, এবং সেটা নিয়ে আলোচনা করব। I will write an introductory paragraph, আমি একটা ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ লিখব that introduce the topic, যেটা টপিক সেন্টেন্সকে ইন্ট্রোডিউস করিয়ে দিবে, and states the main focus or thesis, এবং প্রধান ফোকাস অথবা থেসিসকে পুনরায় বলবে বা বলবে। In the body of the essay, এই এসের বডিতে I will develop multiple paragraphs, আমি অনেকগুলো প্যারাগ্রাফ নিয়ে আসবো, each focusing on a single main idea, প্রতিটা প্যারাগ্রাফে একটা সিঙ্গেল প্রধান ধারণাকে ফোকাস করবে, using cohesive devices like similarly, moreover, in addition and however to connect the paragraphs and ideas smoothly. এবং আমি এই যে কিছু দেখো আমি এখানে দিয়েছি, এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহৃত করব। Each paragraph will include evidence, examples and explanations to support the main points. প্রতিটা প্যারাগ্রাফের মধ্যে যুক্ত রাখবো প্রমাণ, এক্সাম্পল মানে উদাহরণ এবং ব্যাখ্যা, কারণ এই প্রধান পয়েন্টকে সাপোর্ট করতে। লাস্টলি, অবশেষে বা finally, I will write a concluding paragraph that summarize the main points. অবশেষে আমি একটা সমাপ্তর প্যারাগ্রাফ নিয়ে আসব প্রধান পয়েন্টকে সামারাইজ করতে। রিস্টেট the thesis, থেসিসকে পুনরায় বলবো, and provides a final thought, Or call to action, এরপর প্রদান করব ফাইনাল চিন্তাভাবনা এবং অ্যাকশনটাকে পুনরায় কল করব, মানে নিয়ে আসব। বাই ফলোয়িং this steps, এই পদ্ধতিগুলো অনুসরণ করার দ্বারা I can effectively organize and develop both paragraphs and essays. তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পারলে কিভাবে একটা প্যারাগ্রাফ এবং একটা এসেকে উন্নতভাবে লিখতে হয়। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটি সমাপ্ত করতেছি।